Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করেছি একেবারে রান্নাবান্না থেকে। সকালের সমস্ত কাজকর্ম আমি অলরেডি সেরে ফেলেছি। আর যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, একেবারে রান্না করতে বসেছি। গতকালকে পেঁপে কলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল করেছিলাম, তার থেকে কিন্তু দুটো কলা আমি রেখে দিয়েছিলাম ভাজা করব বলে, সেই জন্য সেই কলা দুটোই কাটতে বসে পড়েছি। আর আজকের দু তিন রকমের পদ রান্না করব। স্বভাবতই হাজবেন্ড বাড়িতে থাকেন না বলে আমি কিন্তু এক পদেই খেয়ে নিই, একার জন্য তো আর অত কিছু করার ঝামেলা রাখি না। তবে আজকে যেহেতু হাজবেন্ড বাড়িতে রয়েছেন আর বেশ কয়েকদিন ধরেই আমার ইচ্ছে হচ্ছিলো একটু টমেটোর চাটনি খাবো, বা টমেটোর চাটনি না, সরি, টমেটো ভর্তা। হ্যাঁ, তো সেটা খাওয়া হচ্ছিলো না, একার জন্য আর কেই বা এত ঝামেলা করে বলো, সেই জন্য। তো আজকে যেহেতু হাজবেন্ড বাড়িতে রয়েছেন আর এখন যেহেতু টমেটো অনেকটাই সস্তা, তো ওনাকে আনতে দিয়েছিলাম। আর সেই সাথে শিম ভর্তা করে নেব। শিম ভর্তাও বেশ কয়েকদিন ধরে খাবো খাবো করছি, তবে ভেবেছিলাম উনি বাড়িতে থাকলে তবেই করব, কারণ গরম ভাতের সঙ্গে এই সমস্ত না খেলে ভালো লাগে না। আর উনি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেন না, রাতেরবেলা খান, তো রাতের বেলা তো আর এই সমস্ত করা যায় না, সেই জন্য। তো আজকে দুপুরবেলা এটাই থাকবে। তো এখানে শিম ভর্তা করব, সেই সাথে টমেটো একটু ভর্তা করব, কলা ভাজা করব, আর গরুর মাংস আনতে দেব, তো সেই গরুর মাংস কষা করব। তো আজকের কিন্তু বুঝতেই পারছো কত রকমের রান্না হয়ে যাচ্ছি। তো হাজব্যান্ড বাড়িতে আছেন বলে আর সেই সাথে বেশ কয়েকদিন ধরে ইচ্ছেও করছিল, তাই একসাথেই সব কিছু করে নিলাম, কারণ কাল থেকে আবার উনি কাজে বেরিয়ে যাবেন, ফলে আর কোনো কিছুই খাওয়ার ইচ্ছে হবে না। আর একার দ্বারা তো এরকম কিছু করে খাবো আমার একদম ইচ্ছে করে না, সেই জন্য। তো এখানে টমেটোগুলো কেটে নিচ্ছি, আর এখানে কিন্তু ভাতের মধ্যে শিমটা দিয়ে দিয়েছি। তো শিমটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটা সুতো দিয়ে বেঁধে আমি কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু আমার বাপের বাড়িতে আমার মা শিম ভর্তা করতেন, আমি দেখতাম, ভীষণ ভালো লাগতো খেতে। ভাতের মধ্যেই সুতো দিয়ে শিমটাকে বেঁধে দিয়ে দিত। তো আমিও কিন্তু সেই টিপসটাই ফলো করেছি, সেইভাবেই কিন্তু শিমটাকে একসাথে করে ধরে একটা সুতোর সাহায্যে বেঁধে দিয়ে আমি কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিয়েছি।
তো এখন যেহেতু টমেটো সস্তা, তাই বেশি করেই টমেটো আনতে দিয়েছিলাম। তো উনি 10 টাকার নিয়ে এসেছেন। তো দেখো 10 টাকার কতটা টমেটো দিয়েছে। তো আমি সবগুলো করব না, আমি দুটো রেখে দিয়েছি, দুটো না তিনটে রেখে দিয়েছি। আর আগের দিনের 4টে ছিল, সেগুলো দেখলাম নরম হয়ে গেছে। আর আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করি আগের দিনের জিনিস আগে খেতে, না হলে কিন্তু নষ্ট হয়, অপচয় হয়। তো সেই জন্য আমি আগের দিনের জিনিস আগে খাওয়াটাই সবথেকে বেশি প্রেফার করে থাকি। তো এখানে আমি যেভাবে টমেটোটা সিদ্ধ করছি, কাঠের উনানে দিলে কি হয় একেবারে সব কিছু বেরিয়ে যায়। আর এখন তো আর কাঠের উনানে রান্না করছিও না, সেই জন্য এইভাবে আমি টমেটোগুলো সিদ্ধ করে নেব। তো টমেটোগুলোকে দু আধখানা করে এইভাবে যে দিকটা আর কি কেটেছি সেই দিকটা নিচের দিকে করে আমি কিন্তু একদম কড়াইতে কিছুই দিইনি, জাস্ট ওতে একটুখানি তেল ছিল আগের, কালকে রাতে ডিম ভাজি করেছিলাম, তো সেই তেল, ডিম ভাজার যে তেলটা ছিল সেটুকুই আমি ওর মধ্যেই করে নিচ্ছি। আর এইটা যেহেতু ননস্টিক, লেগে যাওয়ার তো কোনো সম্ভাবনাই নেই, ওইভাবে সিদ্ধ করতে দিলাম একদম লো ফ্লেমে করে। ওটা আস্তে আস্তে 4-5 মিনিটের মতো আমি এখন সিদ্ধ করে নেব। আর সেই ফাঁকেই আমি কলাগুলোকে কেটে নুন হলুদ মাখিয়ে একটু ধুয়ে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিলে কলা থেকে যে এক্সট্রা আটা সেটা কিন্তু বেরিয়ে যায়। এইভাবেই কিন্তু আমি শিখেছি আমার বাপের বাড়ি থেকে রান্না, আর এখানেও এসে দেখেছি সেই জন্য। তো দেখো 4-5 মিনিট পর টমেটোগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। উপরের যে খোসাটা সেটা কত সহজে হাত দিয়ে ধরতেই চলে আসছে, তবে আমার হাতে ভীষণ গরম লাগছিল, সেই জন্য একটা চিমটির সাহায্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। যদিও চিমটিটা কোনো কাজেই লাগে না, এমনি নর্মালি রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এবারে রান্নাঘরে এটা রেখে দেবো, অনেক কাজেই লেগে যাবে। তো এইভাবে টমেটোর যে খোসাগুলো আমি একটু পিল অফ করে তুলে নিচ্ছি, নিলেই কিন্তু গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আর কি শুকনো লঙ্কা এবং সেই সাথে পেঁয়াজ, সর্ষে তেল, লবণ দিয়ে মাখা করলে একেবারে জমে ক্ষীর। এইভাবে কে কে টমেটো ভর্তা খেয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে এইভাবে খেতে। যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে আমি কিন্তু কলাটাও ভাজি করে নিলাম। কলাটা ভাজি করতে একদমই সময় লাগেনি, জাস্ট 6-7 মিনিটের মতো লেগেছে। লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর সিদ্ধ হওয়ার পর একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এর থেকে বেশি কালার করলে আমার মনে হয় তিতো হয়ে যাবে, সেই জন্য ঠিক এই অবস্থাতেই মানে এরকম একটু হালকা ব্রাউন কালার রয়েছে, এইভাবেই আমি এটাকে নামিয়ে নেব। তো দারুণ হয়েছিল। আর আমি কিন্তু কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি, জাস্ট তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছিলাম। তারপরে একটুখানি লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি কিন্তু কলাটা ভাজি করে নিলাম। খুব সুন্দর হয়েছিল খেতে। তো তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এর মধ্যে চিনি অ্যাড করতে পারো। তো যতক্ষণ আমি এদিকে রান্নাবান্না করছিলাম ততক্ষণে কিন্তু হাজব্যান্ডও গরুর মাংসটা নিয়ে চলে এসেছেন। তো এবার আমি কাটাকুটি করে নিচ্ছি। আর গরুর মাংসটা ভীষণই ভালো ছিল, মানে একদম ফ্রেশ, আর সেই সাথে কিন্তু কালারটাও খুব সুন্দর ছিল, আর দেখে মনে হচ্ছিলো বেশ টেস্টিও হবে। হ্যাঁ, তো মানে হয় না, দেখলে বোঝা যায় যে কোনটা কেমন টেস্ট হবে, তো সেই হিসেবেই বললাম। তো এখানে অর্ধেকটা আমি রান্না করব আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দেবো। তো সেই হিসেবে আমি কিন্তু ছোটো ছোটো পিস করে এখন কেটে নিচ্ছি, ঠিক যেরকম আমরা খাই। তো কাটাকুটি করার পর আমি কিন্তু অর্ধেকটা এই কন্টেনারে করে রেখে দেবো, আর অর্ধেকটা আমি কিন্তু ধুয়ে প্রেশার কুকারের মধ্যে রান্নাটা বসিয়ে দেবো। যেহেতু সব কিছু অলমোস্ট আমার হয়ে গেছে, টমেটো সিদ্ধ, কলা ভাজি, ভাত সবই হয়ে গেছে। তো শুধুমাত্র গরুর মাংসটা বসিয়ে দেওয়ার পরে বাকি রান্নাঘরটা ক্লিন করে নিলেই আমার কিন্তু আজকের কাজ কমপ্লিট হয়ে যাবে। গত ভিডিওতে AR lifestyle blogs ID থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, মানে আমি যে ঘর পরিষ্কারের সময় ফুলগুলো দেখিয়েছিলাম, তো সেই ফুলগুলো দেখার পর উনি কমেন্টটা করেছিলেন যে আপু ফুলগুলো কি এখনকার না আগেকার গো, আমাদের বাড়িতেও আছে, তো এখনও ফুল দেয় না, এটা আমি আগেকার ফুলগুলোর ভিডিও দেখাচ্ছ না এখনকার কথা বলছো, প্লিজ একটু জানিও। তো এগুলো কিন্তু এখনকার মানে কি ওই ছোটো ছোটো যে টবের ফুলের কথা বলেছো সেটার কথা বলছো কি আমি জানি না, তবে ওই যে ছোটো ছোটো টবের ফুল সেগুলো কিন্তু রিসেন্টলি কেনা হয়েছে, মানে আমি বেশি দিন হয়নি ফুলগুলো কিনেছি। তো সব ফুলগুলোই মোটামুটি বেশি দিনের নয়। আর যে ফ্রিজের মাথায় লাল সাদা যে ফুলটা, সেটা আমি খুব রিসেন্টলি বাটার মেলা থেকে কিনেছিলাম, যেটা তোমাদের সঙ্গে অলরেডি ব্লগে আমি শেয়ারও করেছি। হয়তো কোনোভাবে তুমি সেই ব্লগটা মিস করেছো তাই দেখোনি। তো আশা করছি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো দিদি ভাই। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। খোকো আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, আজ প্রথমবার তোমার ভিডিওটা দেখলাম, ভালো লাগলো। একা হাতে ছোট মেয়েকে নিয়ে সব কাজ সামলাচ্ছ, তোমার বাড়ি কোথায় একটু বলো। তো আমার বাড়ি আমি অনেকবার বলেছি যে আমার বাড়ি হচ্ছে বাটার যে বজবজ বাটানগর, যারা চেনো তারা হয়তো চিনবে, ময়নাগর আশুতি, তো আমার ওখানেই বাড়ি। এদিকে।
তো এই যে এখানে কিন্তু প্রেশার কুকারের মধ্যে আমি গরুর মাংসটা বসিয়ে দিলাম, একেবারে পেঁয়াজ তারপরে আদা রসুন খুব ভালোভাবে এখানে কিন্তু লাল লাল করে ভেজে নেওয়ার পর গরুর মাংসটা দিয়ে খুব ভালোভাবে সব রকমের মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর একটুখানি পানি দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে নিলেই কিন্তু কিছুক্ষণ পর আবারও কষিয়ে নেব। এভাবে গরুর মাংসটা রান্না করে নেব। তো এখানে কিন্তু আমি এইভাবেই রান্নাটা করে থাকি, ভীষণ মজার হয় খেতে। মানে 2 থেকে 3 বার সিটি দেওয়ার কোনো প্রয়োজনই, আমি অল্প একটুখানি পরিমাণে পানি দিয়ে আর অল্প করে গ্যাসের ফ্লেমটা করে রাখি, মানে একদম লো ফ্লেমে করে আমি গ্যাসের ফ্লেমটা করে ঠিক যেভাবে কাঠের উনানে রান্নাটা করা হয় সেইভাবে করি। যখন আস্তে আস্তে জিনিসটা হবে, এক তো সিদ্ধও হয়ে যাবে আর সেই সাথে কিন্তু মশলাটাও খুব সুন্দরভাবে আর কি কষানো হয়ে যাবে। তো এইভাবেই আমি রান্নাটা করে থাকি। তো এখানে এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। অনেক দিন পর আজকের কিন্তু জমিয়ে খাওয়া দাওয়াটা করলাম। মানে এরকম ধরনের ভর্তা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কার না ভালো লাগে বলো? তো সেটা তো সব সময় খাওয়া হয় না, তো অনেক দিন পরে করলাম, তাই আজকের কিন্তু বেশ জমিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা হলো। শিম ভর্তা, সেই সাথে কলা ভাজি আর সেই সাথে টমেটো ভর্তা আর গরুর মাংস। তো খাওয়া দাওয়া শেষ করার পর সন্ধেবেলায় তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার ছিল, ঈদ উপলক্ষেও বলতে পারো বা এমনি নর্মালিও বলতে পারো, সে তোমরা যেভাবে ভাবার ভাবতে পারো। তবে আমি কিন্তু এই যে শীত চলে যাওয়ার জাস্ট কদিন আগে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে কোনোভাবেই শেয়ার করতে পারছিলাম না, সেই জন্য তো ভাবলাম আজকে শেয়ার করেই দেবো। তো এখানে আমার জন্য কিছু জিনিস কিনেছি মেয়ের জন্য, আর সাথে একটা বেড কাভারও কিনেছি বা বেডশিট যাই বলে থাকো না কেন কিনেছি। তো সেগুলো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়া যাক। তো এরপরে তো আরও সুন্দর সুন্দর ব্লগ আসবেই, যেহেতু অলরেডি শবে বরাত চলে গেছে, এবারে রমজান চলে আসছে, তো সেই সাথে রমজানের ব্লগ তোমরা দেখতে পাবে, কেনাকাটা, সাথে ঈদ আছে মানে বুঝতেই পারছো কেনাকাটা, সব কিছু মিলিয়েই অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আর সেই ব্লগগুলো তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রেখে দাও। এরকম ধরনের ভিডিও আমি যখনই আপলোড করব তখনই সাথে সাথেই তোমাদের কাছেই আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো যাই হোক, এখানে মেয়ের জন্য একটা উলের সোয়েটার নিয়েছিলাম। এই সোয়েটারটা দেখা মাত্রই আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর সোয়েটারটা কিন্তু ওকে ভীষণ মানাচ্ছিল গায়ে। তো প্রথমে একটা রেড কালারের নিয়েছিলাম, তো সেটা কিন্তু মানে ওটার আমি তোমাদের সাইডে আর কি ছবি বা ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখলে বুঝতে পারবে। লাল কালারের, ওটাও কিউট লাগছিল, বাট ওটা ওর গায়ে ছোট হচ্ছিল, ওর বড় সাইজ ছিল না। দেন এই কালারটা নিলাম, এটাও খুব সুন্দর লাগছে। তো গত কাল পরশু করে বেরাবো, আমার দিদির বাড়ি যাওয়ার আছে, যদি যাই ওকে পরিয়ে নিয়ে যাই তাহলে তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার তো করবোই। তো আপাতত দেখিয়ে দিলাম। আর ওর সঙ্গে পরার জন্য একটা জেগিন্স ওকে কিনে দিয়েছি।
শীতের দিনে কোথাও যাওয়ার জন্য আমাদের সবথেকে বেশি চাদরটা প্রয়োজন হয়, আমরা যারা গৃহিণীরা রয়েছি। তো সোয়েটারটা সবসময় প্রেফার করা যায় না, যেহেতু বোরখা পরলে তার উপরেও কিন্তু সোয়েটার ক্যারি করা যায় না। তো সেক্ষেত্রে এই চাদরটা আমি কিনেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। এর অনেক রকমের কালার ছিল, বাট এই যে লাল কালারটাই সবথেকে বেশি ফুটন্ত লাগছিল আর একেবারে ব্রাইট লাগছিল, সেই জন্য আমি লাল সাদাটাই নিলাম। আর এত সুন্দর, আর এটা কিন্তু ভীষণ গরম আর হালকা ফালকা মানে মোটা, সেই সাথে চওড়াও ছিল। ধরো মেয়েকে যদি গাড়িতে করে কোথাও নিয়েও যাই, বাইকে যেহেতু আমরা ট্রাভেল করি, তো সেক্ষেত্রে ওকে কোলের মধ্যে নিয়ে খুব ভালোভাবে চাদরে আমি জড়িয়েও নিতে পারবো, সেই জন্যই চাদরটা আমি বেসিক্যালি নিয়েছি। আর ওর মধ্যে যে সাদা উলের কাজটা ছিল এত কিউট লাগছিল সাইডের ডিজাইনটা, সেই জন্য বিশেষ করে পছন্দ করে নিলাম। আর এই যে চাদরটা, এটা আমার বিছানার চাদরে পাতবো বলে নিয়েছি। তো আমি এখনই পেতে দেবো, ঈদের জন্য নয়, ঈদের জন্য আরও দুটো আলাদা সুন্দর সুন্দর বেডশিট কাভার আমি বেডশিট আমি নেব। সেটা সাদার ওপরে ইচ্ছা আছে একটা নেবো, আর একটা লাইট কালারের ওপরেই নেবার ইচ্ছা আছে। তো সেটা তো পরবর্তীতে তোমরা দেখতেই পাবে। আর সেই সাথে আমার জন্য এরকম একটা হলুদ কালারের নায়রা কাট কুর্তি নিয়েছিলাম, যেটা আর কি ভীষণ দেখার পর পছন্দ হয়েছিল। তো সেই জন্য এটা মোটামুটি এখন হয়তো এক দুবার পরবো, ঈদ পরেও যদি কোথাও যাই দিদির বাড়ি বা কোনো গেস্টের বাড়ি, যেহেতু ঈদের সময় একটু গরমই থাকবে, তো সেই সময় এরকম হালকা ফুলকা ড্রেসই আমি প্রেফার করি। একদম হিজিবিজি, ঈদ মানেই অনেকে হয় না, ঈদ মানে অনেক হিজিবিজি ভারী ভারী জামা কাপড়, আমার দ্বারা একদমই ওগুলো ক্যারি করা যায় না। আর আমি খুব কষ্টও হয় পরলে। আর মেয়েকে এখন যেহেতু মেয়ে হয়ে গেছে, একা হলে ব্যাপারটা আলাদা, তো জামা কাপড় সামলাবো না মেয়েকে সামলাবো অনেক সমস্যাজনক একটা বিষয়। সেই জন্য এরকম হালকা পাতলা জামাগুলোই বেশি প্রেফার করি, আর এগুলো পরলে কিন্তু ভালোই লাগে, সেই জন্যই নিয়েছি। তো কেমন লাগছে কোন জামাগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর সব থেকে বেশি কোন জামাটা ভালো লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।